ফের আচমকা গোপন খবরের ভিত্তিতে police ও বিএসএফ যৌথ অভিযানে নেমে 1 কোটি 42 লক্ষ টাকার গাঁজা উদ্ধার ও এবং একজনকে আটক করে। ঘটনা যাত্রাপুর থানার অন্তর্গত দক্ষিণ পাহাড়পুর পঞ্চায়েত এলাকার বরখোলা গ্রামের শঙ্কর দেবনাথ নামে এক ব্যক্তির বাড়ি থেকে। মঙ্গলবার গভীর রাতে খবর পান যে শঙ্কর দেবনাথ নামে এক ব্যক্তির বাড়িতে প্রচুর পরিমাণ শুকনো গাঁজা মজুত রয়েছে। ঠিক নিশি রাতে অর্থাৎ রাত 3:30টায় শালপুকুর বিএসএফ ক্যাম্পের জওয়ানদের সহযোগিতা নিয়ে যৌথভাবে অভিযান চালান যাত্রাপুর থানার police. এই অভিযান সম্পর্কে জানতে গিয়ে এক police আধিকারিক জানান, police ইন্সপেক্টর অরূপ দেববর্মা সহ অন্যান্য সাব ইন্সপেক্টর ও কনস্টেবলদের নিয়ে সর্বসাকুল্য 22 জনকে নিয়ে অভিযান চালানো হয়। নির্দিষ্ট স্থানে গিয়ে তল্লাশি করতেই অর্থাৎ তার বসত ঘরে 13টি প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাঁজা মজুত রয়েছে। তখনই নেশা সামগ্রী সহ বাড়ির মালিক শঙ্কর দেবনাথকে থানায় নিয়ে আসেন ভোরের আলো ফোটার আগেই। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ আরও জানান, শুকনো গাঁজাগুলি ওজন দিয়ে দেখা গেল 313 কেজি হয়। বর্তমানে যার কালোবাজার মূল্য হবে আনুমানিক 1 কোটি 42 লক্ষ টাকা। তিনি আরও জানিয়েছেন, এই জাতীয় খবর পেলে অভিযান অবশ্যই অব্যাহত থাকবে।
একটি গোপন খবরের ভিত্তিতে গতকাল গভীর রাত্রে আমাদের থানা স্টাফ ইন্সপেক্টর অরূপ দেববর্মা এবং অন্যান্য পি স্টাফ এবং শালপুকুরের বিএসএফ ওরা মিলে একটা রেড করি। খবর ছিল আমাদের বরখোলা, সাউথ পাহাড়পুর বরখোলার একজনের বাড়িতে প্রচুর পরিমাণে গাঁজা মজুত আছে। তো অ্যাকর্ডিংলি আমরা রেড করি। রেড করে ওর বাড়ি থেকে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার করি।
কার বাড়ি?
বাড়ির মালিক ছিল শঙ্কর দেবনাথ। তো তাকেও আমরা ডিটেন করি। ডিটেন করে আমরা গাঁজাগুলো ওজন করে দেখি টোটাল 313 কেজি গাঁজা।
সাম্প্রতিক সুব্রত দেবনাথের নেতৃত্বে বিগত কয়েকদিন ধরে যথেষ্ট পরিমাণ শুকনো গাঁজা ও গাঁজা কারবারিকে জালে তুলতে সক্ষম হয়। এতে করে যাত্রাপুর থানা এলাকার সংশ্লিষ্ট জনমনে police এবং বিএসএফ সম্পর্কে মানুষের মধ্যে ভালো ধারণা সৃষ্টি হয়েছে। সোনামুড়া প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।